বন্ধুরা, এই বর্ষায় ইলিশ মাছ ভাজা আর গরম ভাত কার না ভালো লাগে। আর ইলিশ মাছ এমন একটা মাছ, দেখলেও বিরক্ত লাগে না, শুনলেও বিরক্ত লাগে না, হঠাৎ করে আনলেও বিরক্ত লাগে না, যখন আনবে তখনই রান্না ভাজা কোনো ব্যাপার না। চলুন ভাজাটা দেখাই। প্রথমে মাছটাকে আমি ঢেলে নিচ্ছি। দেখুন, এক কেজির একটা মাছ, দেখেই বোঝা যাচ্ছে মাছটা খুব সুন্দর। সবটা আমি ভাজা করব না, আজকে আমি কয়েক পিস ভাজবো। প্রথমে মাছটাকে ধুয়ে নেব ভালো করে পরিষ্কার করে, এভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এবার আমি নুন হলুদ মেখে নেব। প্রথমে নুনটা দিয়ে দিচ্ছি, সবটা মাছই মেখে কিছুটা ভাজবো আর কিছুটা রেখে দেবো, পরের দিন আর একটা রেসিপি আপনাদের দেখাবো। আচ্ছা, নুন হলুদ মেখে নিলাম ভালো করে। দেখুন, এইভাবে প্রত্যেকটা মাছের গায়ে সুন্দর করে নুন হলুদ মেখে রাখবো। এবার আমি মাছগুলো দেখুন এক এক করে ভেজে নেব। আমার রান্নাটা ভালো লাগলে, মাছ ভাজাটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। দেখুন মাছগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। আর ভাজা মাছের মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেবো, তাহলে লঙ্কাগুলোও টেস্ট হবে। আর কাঁচা লঙ্কা ছাড়া ইলিশ মাছ তো ভাবাই যায় না। আচ্ছা, আমি এবার আস্তে করে ও পিঠটা উল্টে দেবো। হয়ে গেছে এক পিঠ, আর এক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে মাছ ভাজবেন আর শুধু গরম ভাত নেবেন, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। আমার তো কিছু লাগে না, আপনাদের কার কেমন লাগে একটু জানাবেন কমেন্ট করে। দেখুন মাছটা কীরকম তেল বেরিয়েছে, দেখুন মাছের গন্ধও বেরিয়েছে। আমি ঢেলে নিলাম প্লেটে। এইভাবে নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো।